আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আছি আমি আইনাল, Chakrir Dunia BD YouTube channel থেকে আপনাদের জানাই স্বাগতম। প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, পল্লী বিদ্যুৎ সমিতি থেকে 11ই সেপ্টেম্বর বিশাল একটি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সম্পূর্ণ স্থায়ী সরকারি একটি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অর্থাৎ পল্লী বিদ্যুৎ এই সমিতির নিয়োগটিতে আপনারা একটি সম্পূর্ণ সরকারি স্থায়ী নিয়োগ বিজ্ঞপ্তি। তাই ভিডিওটি না টেনে অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আজকের এই ভিডিওটি আলোচনা করব পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগটি সম্পর্কে। চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতির 2-এ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যে নিয়োগটিতে আপনারা অষ্টম শ্রেণী এইচএসসি পাশ করে সকল জেলার নারী ও পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব পল্লী বিদ্যুৎ সমিতির এই নিয়োগটিতে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে, শেষ কবে, আবেদন করার জন্য কত টাকা পরীক্ষা ফি প্রদান করতে হবে, কিভাবে প্রদান করবেন, A to Z বিষয়, সকল বিষয়, খুঁটিনাটি বিষয়, সকল বিষয় আলোচনা করবো আজকের ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আপনারা অনেকদিন ধরে ছিলেন যে পল্লী বিদ্যুৎ সমিতি থেকে সার্কুলার, ভালো একটা সার্কুলার, তো এখানে ডাটা এন্ট্রি অপারেটরের পদে সার্কুলারটি হয়েছে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অন নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে চাকরি বিষয়ক নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে দেখতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় চাকরি প্রতি শুভাকাঙ্ক্ষী, আপনারা দেখতে পাচ্ছেন চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2-এ নিয়োগটি প্রকাশ করা হয়েছে। পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর। তো তার আগে আপনাদের দেখিয়ে নিচ্ছি, চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতির নিম্নবর্ণিত শূন্য পদে স্থায়ী ভিত্তিতে, আপনাদেরকে বলেছি স্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগের লক্ষ্যে প্যানেল প্রস্তুতের নিমিত্তে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত নিম্নবর্ণিত শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, মহিলাদের জন্য সংরক্ষিত, এবং বেতন ও অন্যান্য ভাতা পল্লী বিদ্যুৎ সমিতির বেতন কাঠামো 2016 অনুযায়ী 18,300 থেকে শুরু করে সর্বোচ্চ 46,240 টাকা এবং অন্যান্য ভাতাদি যেমন বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। এখানে পদের সংখ্যা একটি কম বেশি হতে পারে, অর্থাৎ বেশি হতে পারে। এবং এখানে বয়স সীমা 10ই অক্টোবর 2024 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থী বয়স কমপক্ষে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। এবং এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হিসেবে এইচএসসি বা সমান পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ 2 বা ততোধিক পাশ হতে হবে এবং পাশাপাশি কম্পিউটার এবং কম্পিউটার অপারেটিং সিস্টেম সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান সহ ওয়ার্ড প্রসেসিং এ ভালো জ্ঞান থাকতে হবে এবং কম্পিউটারে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম 20 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে 30 শব্দের গতিসম্পন্ন হতে হবে। পাশাপাশি ওয়ার্ড প্রসেসিং, প্রিন্টিং কাজে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনার পারদর্শী হতে হবে। এছাড়া দাপ্তরিক কাজে বাংলা ও ইংরেজি ব্যাকরণ ব্যবহার বাংলা প্রমিত বানান রীতি, বিরাম চিহ্নের সঠিক প্রয়োগ সহ বাক্য গঠন এবং দাপ্তরিক চিঠিপত্র প্রতিবেদন প্রস্তুত ও নথিভুক্তকরণে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। সম্পাদিত কার্যাবলী সুবিন্যস্ত ও পরিষ্কারভাবে উপস্থাপনে দক্ষ ও সক্ষম হতে হবে এবং যথাযথ ফাইলিং পদ্ধতি, পত্র যোগাযোগ, তথ্য ও ফাইল ডাটা সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। 2 নম্বর ক্যাটাগরি আমরা দেখতে পাচ্ছি ড্রাইভার নিয়োগ করা হবে। এখানে পল্লী বিদ্যুৎ সমিতির বেতন কাঠামো 2016 অনুযায়ী 16,600 থেকে শুরু করে সর্বোচ্চ 41,950 টাকা। এখানে পদ সংখ্যা দুটি কমবেশি হতে পারে। বয়স 10ই অক্টোবর 2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে 18 থেকে 45 বছর পর্যন্ত। তো এখানে অবশ্যই আপনাদেরকে বাংলা লেখা পড়া সহ ন্যূনতম ইংরেজি শব্দ ও সংখ্যা পড়তে সক্ষম হতে হবে, অর্থাৎ মিনিমাম অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং পাশাপাশি বিআরটিএ কর্তৃক বৈধ হালকা লাইসেন্স থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। তো আপনাদেরকে বলে দিচ্ছি যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা ব্যতীত, অর্থাৎ ছাড়া অন্যান্য সকল জেলার লোক আবেদন করতে পারবেন, অর্থাৎ চাঁদপুর জেলা ব্যতীত 63 জেলার লোকে আবেদন করতে পারবেন। তো পল্লী বিদ্যুৎ সমিতির এই নিয়োগটির আবেদন করতে হলে আপনাদেরকে আগ্রহী প্রার্থীগণকে চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতির 2 বাবুরহাট চাঁদপুরের ওয়েবসাইট pbs2.chandpur.gov.bd অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ওয়েবসাইট reb.gov.bd হতে A4 সাইজে আবেদন ফর্ম কাগজে ডাউনলোড করে সংগ্রহ করতে হবে এবং পূরণযোগ্য প্রবেশপত্র সহ অবশ্যই প্রবেশপত্র পূরণ করতে হবে এবং সংগৃহীত আবেদন ফর্ম স্বহস্তে যথাযথভাবে অর্থাৎ নিজ হাতে পূরণ করে যে কোনো তফসিলি ব্যাংকের চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে 100 টাকা মূল্যমানের পে অর্ডার অর্থাৎ ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে সংযুক্ত করত আগামী 10ই অক্টোবর 2024 খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি বাবুরহাট চাঁদপুর এ বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। তো আবেদনপত্রের সঙ্গে যে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে, আবেদনপত্রের প্রতি নিম্নোক্ত কাগজপত্র প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সুস্পষ্ট নাম ও সিলমোহর থাকতে হবে, যার সত্যায়িত নেবেন। তো সেখানে আছে শিক্ষাগত যোগ্যতা সকল মূল আপনার সাময়িক সনদপত্রের সত্যায়িত কপি, মার্কশিট বা প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয় এবং জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত ফটোকপি, স্থানীয় চেয়ারম্যান পরিষদ বা পৌরসভার মেয়র কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, ছবির পিছনে প্রার্থীর নাম লেখা সম্বলিত 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙের ছবি এবং প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র।
প্রার্থী কর্তৃক তার শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, জন্ম তারিখ, বয়স, স্থায়ী ঠিকানা, নিজ জেলা সহ আবেদনপত্রে প্রদত্ত অন্যান্য যে কোনো তথ্য অসম্পূর্ণ বা অসত্য বা অসঙ্গতিপূর্ণ প্রমাণিত হলে প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। তো আপনারা যখনই পূরণ করবেন অবশ্যই সতর্কতার সাথে পূরণ করবেন। চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর ডাটা এন্ট্রি অপারেটর বা ড্রাইভার পদে নিয়োগ বা প্যানেল তৈরির আবেদন ফর্মটি দেখতে পাচ্ছেন। এই আবেদন ফর্মটি আপনাদেরকে পূরণ করতে হবে, আপনাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে হবে। আপনাদেরকে দেখে দিচ্ছি। এখানে দেখছেন নিয়োগ বিজ্ঞপ্তি নম্বর, আপনি ওখানে দেখতে পাবেন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে, সেই নম্বরটি এখানে দেবেন। এবং আবেদনকৃত পদের নাম, আপনি যে পদটিতে আবেদন করবেন সেই পদে যেভাবে দেওয়া আছে ঠিক সেভাবে এখানে পূরণ করবেন। এবং পদের ধরন, যেহেতু এটা সম্পূর্ণ স্থায়ী, তো আপনি এখানে স্থায়ী দিবেন। এবং বিজ্ঞাপনের সূত্র বা পত্রিকার নাম, আপনি কোথা থেকে এই সার্কুলারটি বা নিয়োগটি পেয়েছেন অবশ্যই আপনি অফিসিয়াল ওয়েবসাইটটি দিতে পারেন। এবং প্রকাশনার তারিখ, যে তারিখেও প্রকাশ করা হয়েছে সেই তারিখটি এখানে উল্লেখ করবেন, বিজ্ঞপ্তিতে দেওয়া রয়েছে। এবং দেখতে পাচ্ছেন আবেদনকারীর নাম বাংলা, এখানে সুন্দর করে আপনার বাংলায় নামটি লিখবেন এবং বড় অক্ষরে অক্ষরে ইংরেজিতে এখানে সুন্দর করে লিখবেন। এবং জন্ম তারিখ, এসএসসি পরীক্ষার সনদ বা আপনার জন্ম নিবন্ধন অনুযায়ী এখানে আপনার জন্ম তারিখটি লিখবেন। এছাড়া দেখতে পাচ্ছেন মাতার নাম, পিতার নাম এবং আপনাদের 10ই অক্টোবর 2024 খ্রিস্টাব্দ তারিখে আপনার বয়সটা এখানে উল্লেখ করবেন। এবং তারপর দেখতে পাচ্ছেন ধর্ম, জাতীয়তা, জাতীয়তা অবশ্যই বাংলাদেশি, আপনার নিজ জেলাতে উল্লেখ করবেন। এবং আপনার টেলিফোন বা মোবাইল নাম্বারটি এখানে উল্লেখ করবেন। আপনি বৈবাহিক অবস্থাটি এখানে টিক দিবেন, বিবাহিত হলে বিবাহিত, অবিবাহিত হলে অবিবাহিত টিক চিহ্ন দিবেন। তো দেখতে পাচ্ছেন কোনো কোঠায় আবেদন করলে থাকলে আপনি দেখতে পাচ্ছেন মহিলা কোঠা রয়েছে, মুক্তিযোদ্ধা কোঠা রয়েছে, উপজাতি, এতিম, শারীরিক প্রতিবন্ধী, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা পুত্রকন্যার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, অন্যান্য কোঠা দেখতে পাচ্ছেন। যদিও আমরা জানি যে কোঠা এখন মাত্র 7%, মানে শতকরা 7%, যার মধ্যে মুক্তিযোদ্ধা কোঠা হচ্ছে 5 এবং এতিম এবং অন্যান্য কোঠা হচ্ছে 1। এবং তো বুঝতেই পারছেন, আপনি স্থায়ী ঠিকানা এখানে লিখবেন, গ্রাম, আপনার ডাকঘর, উপজেলা অথবা থানার নাম, আপনার জেলার নামটি উল্লেখ করবেন। এবং যে ঠিকানায় আপনি প্রবেশপত্র প্রাপ্তে চান অর্থাৎ প্রবেশপত্র পেতে চান সেই ঠিকানা গ্রাম, ডাকঘর, উপজেলা, থানা, জেলাটি উল্লেখ করবেন। এবং আপনি যে হচ্ছে ডিডি অর্থাৎ পোস্টাল অর্ডার, ব্যাংক ড্রাফট বা পে অর্ডার নাম্বারটি এখানে উল্লেখ করবেন এবং পে অর্ডারের মূল্য এবং কত তারিখে আপনি ব্যাংক ড্রাফট করেছেন সেই তারিখটি এখানে উল্লেখ করবেন। তো আপনি দেখতে পাচ্ছেন প্রার্থী শিক্ষাগত যোগ্যতা বিবরণ, আপনার শিক্ষাগত যোগ্যতা এখানে উল্লেখ করবেন, পরীক্ষার উত্তীর্ণ অষ্টম শ্রেণী, অষ্টম শ্রেণী, এইচএসসি, এসএসসি যেটা উল্লেখ করবেন। আপনার শিক্ষা প্রতিষ্ঠানের নাম, আপনার সিজিপিএ বা আপনি যদি বিভাগ প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী সেগুলো উল্লেখ করবেন এবং আপনি কত সালে সার্টিফিকেট অর্জন করেছেন সেই সালটি উল্লেখ করবেন, অর্থাৎ যে সালে পাশ করেছেন।
এবং আপনারা দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা বিবরণ, আপনার যদি অভিজ্ঞতা থাকে সে বিবরণ এখান থেকে উল্লেখ করবেন। এবং দেখতে পাচ্ছেন আপনি যদি কোনো কাজকর্ম করে থাকেন, চাকরিরত থাকেন তাহলে তাদের, এবং আপনার দুজন দায়িত্বশীল ব্যক্তির পরিচয়, অবশ্যই এটা আত্মীয় স্বজন হওয়া যাবে না, অর্থাৎ রেফারেন্স আপনার না, যার নাম দিবেন, পদবি, পেশা, ঠিকানা, টেলিফোন নম্বর এবং ইমেল যদি থাকে সেই ইমেলটি উল্লেখ করবেন। দেখতে পাচ্ছেন দুইজন রেফারেন্স দিতে হবে। এবং আপনি যদি পল্লী বিদ্যুৎ সমিতিতে বিভাগীয় প্রার্থী হয়ে থাকেন তাহলে সেখানে দিতে পারবেন এখানে। তারপর এখানে তারিখটি দিবেন, আপনার স্বাক্ষরটি ওখানে উল্লেখ করবেন। তারপর দেখতে পাচ্ছেন প্রবেশপত্রে এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে পাসপোর্ট সাইজের এক কপি ছবি সত্যায়িত করে স্টেপলার দিয়ে লাগাতে বলেছে, এখানে লাগাবেন। এবং এটুকু পূরণ করতে হবে না, এটা অফিস কর্তৃক পূরণ করে আপনার ঠিকানায় পাঠিয়ে দেবে। এবং দেখতে পাচ্ছেন প্রার্থী বা আবেদনকারী কর্তৃক পূরণ, এখানে পদের নাম, প্রার্থীর নাম এবং আপনি যে ঠিকানায় প্রবেশপত্রটি পেতে ইচ্ছুক সেই ঠিকানাটি এখানে সুন্দর করে পরিষ্কার ভাষায় লিখে দিবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে চাকরি প্রত্যাশী অন্যান্য বন্ধু ভাই বোনদের দেখার সুযোগ করে দিন। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে পরবর্তী চাকরি বিষয়ক নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে নক করতে পারেন। আল্লাহ হাফেজ।